আমি মানছি যে জীবনে টাকা আসলেই দরকার, কিন্তু জীবন মানে কি শুধুই টাকা, সম্মান আর সফলতার জন্যই? আজ জীবনে যে সময়টা পাচ্ছ সেটা কি শুধু এসবের পেছনেই ছুটে ছুটে পার করে দিতে চাও? আজ হয়তো তোমার কাছে এসব কিছু ঠিক মনে হবে, কিন্তু যখন জীবনের শেষ সময়গুলো কাটাবে তখন ভাববে যে কতই না ভালো হতো যদি জীবনটাকে আরো সুন্দর করে উপভোগ করতে পারতাম, আবারও ছোটবেলায় ফিরে যেতে পারতাম, বন্ধুদের সাথে একটু বেশি করে সময় কাটাতে পারতাম। সময় যখন ছিল কাটিয়ে নিতাম জীবনটাকে আরো সুন্দরভাবে, কিন্তু তখন তোমার কাছে টাকা আর আফসোস ছাড়া কিছুই থাকবে না, শুধু স্মৃতিতে ভেসে থাকবে কিছু না ভোলা মুহূর্ত। তাই যতদিন আছে একটু প্রাণ খুলে বাঁচো, একটু মন খুলে বাঁচো, নিজের জন্য বাঁচো।